Hello friends, welcome to Chandralekha's Creation. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি potol posto। এর জন্য আমার প্রথমেই লাগছে পটল। আমি পটলগুলোকে ছিলে এইভাবে কেটে ধুয়ে রেখেছি। এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা আছে কয়েক চেরা, এখানে কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা আছে, এটা আমি বেটে নেব। এখানে পোস্ত বাটা আছে, টক দই আছে, হালকা গরম জল আছে, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন। আমি এবারে কড়াইয়ে তেল দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করব। দিয়ে আমি পটলগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। হালকা বাদামি করে ভেজে নেব, খুব বেশি ব্রাউন করব না। আমার তেলটা গরম হয়ে যাক। আমি কাজু বাদামটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এই যে আমি কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এবারে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। হালকা ব্রাউন করে ভাজবো, খুব বেশি করব না। আমি কোনো ঢাকাও দেবো না, আমি জাস্ট এইভাবেই করব। আঁচটা একটু মাঝারি করে দিচ্ছি। এই যে আমার পটলগুলো আমি ভেজে নিলাম, এবারে আমি উঠিয়ে নেব। আমি এর থেকে আর বেশি ভাজবো না, এটুকুই ভাজবো। এই যে হালকা ব্রাউন হয়ে এসেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবারে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়ন। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি হালকা করে। এবারে আমি টক দইটা দিয়ে দিলাম।
আমি টক দইটা দিয়ে দিলাম। আমি কোনো জল দিচ্ছি না, আমি জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু হলুদ দিচ্ছি, পোস্ততে সবসময় একটু কম হলুদ দিতে হয়, সাদা সাদাই ভালো লাগে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। লবণটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম খান। এবারে আমি মশলার বাটিগুলো ধুয়ে একটু জল দেবো এতে। আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে একটু মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম খান। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখনও যারা করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। একটু ভালো করে আমি এবার কষিয়ে নেব, আঁচটা মাঝারি রাখবো। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না, আমি রান্নায় চিনি দিই না। এই যে মশলাটা কষানো হয়ে গেল, তেল ছাড়ছে। এবারে আমি পটলগুলো দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা। এবারে আমি একটু জল দিচ্ছি যাতে পটলগুলো সেদ্ধ হয়ে যায়। হালকা গরম জল নিয়েছি, এটুকুই দেব, এর বেশি দেব না জল। এবারে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিলাম, আমি 10 মিনিট পরে আসছি। মাঝখানে আমি একটু নেড়ে দেব। আমি ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, ফুটছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি উপর থেকে আরও 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে আমার potol posto তৈরি।
এবারে আমি উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এটা একটা আলাদা মাত্রা যোগ করবে এর স্বাদে, এটা অবশ্যই দেবেন। আমি ঢেকে রাখছি, আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ potol posto। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের অমূল্য ভালোবাসা Chandralekha's Creationকে দেবেন, এটাই আশা রাখি। আজ আসছি।